দর্শক, অবশেষে হামজা চৌধুরীর অসাধারণ গোল। হ্যাঁ দর্শক, বাংলাদেশের হয়ে হামজা চৌধুরী করেছেন এবার অসাধারণ একটি গোল। ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার পায়ে থেকে অ্যাসিস্ট করা বলটি থেকে হামজা চৌধুরী করেছেন দুর্দান্ত একটি হেড, যেই হেডের মাধ্যমে ভুটানের গোলবার বিধ্বস্ত হলো। দর্শক, আজ সন্ধ্যা 7টা বাজে ভুটানের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে আজ বাংলাদেশের হয়ে মাঠে নেমেছে হামজা চৌধুরী এবং ফাহামিদুল ইসলাম। সেই সাথে রয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। মাঠে নেমে যেন বিধ্বংসীকর ফুটবল খেলেছে এক একটা তারকা। এদিকে ভুটানের প্লেয়ারদের পায়ে কোনো বল নেই, শুধু তারা বাংলাদেশের স্ট্রাইকারদের আটকাচ্ছে। যেখানে ম্যাচ শুরু হতে না হতেই 6 মিনিটের মধ্যে কর্নার পেয়ে যায় বাংলাদেশ। সেই কর্নারটি শুট করে জামাল ভুঁইয়া এবং ওইখান থেকে দুর্দান্ত একটি হেড করে ইউরোপ কাঁপানো বাংলাদেশি তারকা হামজা চৌধুরী। হ্যাঁ দর্শক, অবশেষে বাংলাদেশের হয়ে প্রথম গোলটি করে ফেলেছেন হামজা, যেই গোলটি করেছেন মাত্র 6তম মিনিটে। এরপর থেকে হামজা সহ পুরো বাংলাদেশ কাঁপিয়ে তুলেছে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামটি। ভুটান যেন দাঁড়াতেই পারছে না বাংলাদেশের সামনে এবং অবশেষে 1-0 গোলে প্রথম অর্ধ শেষ করলো বাংলাদেশ ও ভুটান, যেখানে পাস থেকে শুরু করে শুট, সেই সাথে বল কন্ট্রোল, সব জায়গায় বাংলাদেশ আছে এগিয়ে, অন্যদিকে ভুটান আছে সব দিকে পিছিয়ে। এখন শুধু দেখা যাক দ্বিতীয় অর্ধে বাংলাদেশ কি করতে পারে। যাই হোক, প্রথমার্ধে বাংলাদেশ দুর্দান্ত খেলেছে।